আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো আমার এই মুরগিগুলা ছেড়ে পারলে অবশ্য কী সুযোগ সুবিধা হয় সেটা নিয়ে অবশ্য বিস্তারিত তুলে ধরবো ইনশাআল্লাহ। পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। দর্শক দেখতে পাচ্ছেন মুরগিগুলো অবশ্য খোলামেলা রয়েছে, প্রচুর গরম। কলা বাগান অবশ্য আকাশের যে ওয়েদার যে অবস্থা, টানা 3 থেকে 4 দিন, 3 থেকে 4 দিন ধরে অবশ্য প্রচুর রোদ, এত রোদ কোথাও থাকা যায় না। তো মুরগিগুলো অবশ্য এভাবে ছেড়ে পারলে খোলামেলা থাকতে পারবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখতে পাচ্ছেন সবাই যার যার অবস্থানে অবশ্য ঘোরাফেরা খাওয়া দাওয়ার মধ্যে থাকে। অবশ্যই চেষ্টা করবেন ছেড়ে পালার জন্য। ছেড়ে পারলে খোলামেলা এবং ঘুরতে পারবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। আর যদি বদ্ধ ঘরে পালেন তাহলে এই গরমে অবশ্য লাইসোভিট নিয়মিত দিবেন এবং ওষুধ চিকিৎসাপাতি দিতে হবে, ট্রিটমেন্ট করতে হবে। আর আমার এই মুরগিগুলো অবশ্য ট্রিটমেন্ট ছাড়া, শুধু ভ্যাকসিনটা দেওয়া হয়, ভ্যাকসিনটা মিস করা হয় না। আর বাকি টুকটাক ট্রিটমেন্ট অবশ্য করা হয়, তেমনটা তেমন করা লাগে না, এই জন্য ছেড়ে পালে এই কারণে। তো দেখতে পাচ্ছেন রোদে রোদে প্রচুর রোদ, এর দেখেন ডানা কিন্তু ছেড়ে দিছি, তারপর হাঁপাই গেছে। হাঁপায় যাওয়ার কারণ আছে যে আমরা মানুষেরাই অসুস্থ হয়ে যাচ্ছি। এই যে এই পাশে অবশ্য নারকেল গাছের গোড়ায় তারাও অবশ্য খোলামেলা ঘুরতেছে। এই যে ছেড়ে পালার কিছু গুণ, এই যে একটা মুরগি কিন্তু হাঁপাচ্ছে, ছেড়ে পালতেছে, তারপরও মুরগি দেখ না যে কীভাবে ডাকতেছে, মুখটা ঠোঁটটা কীভাবে হাঁপাচ্ছে। প্রত্যেকটাই মোরগ মুরগি গোলা হাঁপাচ্ছে, দেখতে পাচ্ছেন, নিঃশ্বাস ছাড়তেছে। ছেড়ে পালতেছি, তারপরে এই অবস্থা। এই হচ্ছে আমার কলা বাগান। কলা বাগানে কিছু গাছ কাটানো হয়েছে অবশ্য, লিচুর গাছ, আর ফাঁকা করে দেওয়া আছে যাতে কলাগুলা সুন্দর থাকে, ভালো থাকে।
আর এই যে দেখতে পাচ্ছেন দর্শক, প্রত্যেকটা জায়গায় জায়গায় মোরগ মুরগিগুলো অবশ্য খোলামেলা অবস্থান করতেছে। কিছু আছে অবশ্য খাবার সন্ধান করতেছে। এগুলো বেশিরভাগই কেঁচো খাওয়ার চেষ্টা করে। এরা এত পরিমাণ কেঁচো খায়, কেঁচো যদি অনেক মাটির থেকে তোলা যায়, সেই কেঁচোগুলো অবশ্য খায় ফেলবে সবগুলোই, একটাও রাখবে না। এই যে মাশাল্লাহ, বিশাল বড়, বিশাল বড়, বিশাল বড়। খোলামেলা বাতাস, খোলামেলা ঘোরা এবং খাওয়া। এটা অবশ্য আমার ঘরের পিছন সাইড, দেখতে পাচ্ছেন আমার ঘরের পিছন সাইড। মাশাআল্লাহ। পানির ড্রেন আছে, পানিটা যাতে ঠান্ডা আবহাওয়া একটা পরিবেশ সৃষ্টি হয় বাতাসে, সেই জন্য পানির ড্রেনটা দেওয়া হয়েছে। এটা অবশ্য আমার বাড়ির ভিতরের পানির যে ময়লা পানিটা, সেটা অবশ্য এদিক দিয়ে আসে, সেই পানিটা এদিক দিয়ে বেরোয়। ঢাকনাটা অবশ্য লাগানো ছিল, এখন খুলে দেওয়া হয়েছে। এই যে ভিতরে ঢুকতেছে। এক একটা মুরগির ডিমের সাইজ বিশাল বড় বড় ডিমের সাইজ। মুরগি যেমন সাইজের, অবশ্য টাইগার জাতের মুরগিগুলো সেই মুরগিগুলোর মতো হয়ে গেছে, বিশাল বড়। সব আল্লাহ পাকের ইচ্ছা। এদিক দিয়ে অবশ্য ঢোকে। দেখতে পাচ্ছেন দর্শক, খোলামেলা ঘোরাফেরা।
বিশাল সাইজের মোরগ। এই মুরগিটা অনেকদিন ধরে একটা পা দিয়ে একটু কম হাঁটতে পারে। ও প্রথম আঘাত পাইছে, আঘাত পাওয়ার কারণে এই সমস্যাটা দাঁড়াইছে। সেই ডাকাডাকি শুরু হয়েছে। এই যে ছেড়ে পালার কারণ, প্রচন্ড রোদ, ছেড়ে পালবেন। ঘাস পালা অবশ্য নাই, ঘাসগুলো অবশ্য খেয়ে ফেলছে। ওদিকটা দেখার চেষ্টা করি। এই দেখেন, ঘাস সব খেয়ে ফেলছে, একটা ঘাসও নাই। এই যে দেখতে পাচ্ছেন, সব খেয়ে ফেলছে ঘাস। এই যে ঘাস খেয়ে ফেলছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত শেষ করলাম ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।